আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন, ওয়ালপেপার নেবেন।
ওয়ালপেপার ব্যবহার করবে,
জি, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
জি, প্রিমিয়াম কোয়ালিটি, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, ফিটিং সহ 1700 টাকা রোল সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, সারা বাংলাদেশে ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
সারা বাংলাদেশে 10 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জি ভাই, জি, চায়না ওয়ালপেপার, ইটালিয়ান ডিজাইন, সারা বাংলাদেশের দক্ষ টেকনিশিয়ান আমরা কাজ করি, কাজ শেষে টাকা দিবেন ভাই।
এটা আছে চায়না ওয়ালপেপার, কাজের আগে টাকা এক টাকাও দরকার নাই।
শুধু ঢাকা বাইরে যাওয়ার জন্য টেকনিশিয়ান যাতায়াত ভাড়া অ্যাডভান্স করলে হবে, আমাদের লোক যাবে, আপনার রুম সাজাবে, তারপরে টাকা দিবেন ভাই।
আচ্ছা, এরকম কতগুলো ডিজাইন আছে?
ভাই আমাদের হাজার হাজার ডিজাইন আছে, এই দেখেন ভাই, এই যে ক্যাটালগ বই, এই দেখেন আমাদের শোরুমটা একটু দেখান সবাইকে, এই দেখেন
এগুলো হচ্ছে ডিজাইন বই। বিশাল বড় শোরুম রয়েছে, বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ একটা প্রতিষ্ঠান হচ্ছে Jamuna wallpaper and interior design. এখানে দেখেন একটা একটা বইতে কতগুলো আছে?
100 ডিজাইন,
100 ডিজাইন। তাহলে দেখেন এখানে কতগুলো বই আছে, এই পাশে বই আছে, তারপর হচ্ছে এই পাশে বই আছে, প্লাস ওই পাশেও রাখা আছে। এতগুলো কালেকশন পাবেন আপনার হাজার হাজার কালেকশনের মধ্যে থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের কালারটি, আপনার পছন্দের প্রিন্ট নিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, যেগুলো থাকবে একদম 10 বছরের গ্যারান্টি, লিখিত দিয়ে দেবেন, একদম লিখিত দিয়ে দেবেন 10 বছর, প্রিমিয়াম কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটি, জি প্রিমিয়াম কোয়ালিটি, জি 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 প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছরের গ্যারান্টি সারা বাংলাদেশে।
সবগুলো এমবোস প্রিন্ট।
আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনি রুম সাজা দিয়ে আসবে। ওয়ালপেপারে আপনি 10 বছরে 4 বার রং করবেন মিনিমাম, 4 বারের যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার পাই, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট 1400 টাকা রোল ফিটিং ছাড়া, 30 টাকা স্কোয়ার ফিট 1700 টাকা রোল ফিটিং সহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কাজ টাকা দিবেন।
আচ্ছা, তার থেকে কম খরচে। আচ্ছা,
আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। এই দেখেন, জি জি জি, এই দেখেন কত সুন্দর সুন্দর premium quality, update design, colour quality.
ভিডিওর উপরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি,
এই দেখেন সারা বাংলা এরকম হাজার হাজার।
এরকমের হাজার হাজার ডিজাইন আছে। তো দর্শক, যারা রুম সাজাতে চাচ্ছেন, আপনার রুম আরো আকর্ষণীয় করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু ওয়ালপেপারগুলো সংগ্রহ করতে পারবেন।